আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছো। বিশেষত এইচএসসি পঁচিশের মানুষজন কেমন আছো সেটা জানার খুব আগ্রহ। তোমাদের হচ্ছে হলো ইন্টার পরীক্ষা অলরেডি চলছে, তোমরা অলরেডি ফিজিক্সের প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছো, কারণ তোমাদের পরবর্তী ফিজিক্স পরীক্ষা রয়েছে, পরবর্তী পরীক্ষাটাই ফিজিক্স। হ্যাঁ, তো তোমাদের এই মুহূর্তে কিভাবে পড়ালেখা করা উচিত আমার দৃষ্টিভঙ্গিতে, আমি একজন টিচার হিসেবে, একজন বড় ভাই হিসেবে, আমি হইলে এই সময় কিভাবে পড়ালেখা করতাম পরীক্ষার মাঝখানে, সেইভাবে সেই জিনিসটা তোমাকে হচ্ছে হলো কি আমি একটু বলার চেষ্টা করবো বা তোমার সাথে শেয়ার করার চেষ্টা করব। এখানে একটু চিন্তা করার বিষয় হচ্ছে হলো, সবার আগে দেখো প্যানিক করা যাবে না। সোজা কথা হচ্ছে হলো কি করা যাবে না, প্যানিক করা যাবে না ভাই। তোমার সিলেবাস কিছু বাকি আছে, কিছু চ্যাপ্টার তুমি পড়োনি, কিছু টপিক তুমি পারো না, কিছু টপিকে কম পারো, কিছু টপিক ভালো পারো, এটা তো স্বাভাবিক সবার ক্ষেত্রে। যে বোর্ড ফার্স্ট হবে তারও একদম প্রত্যেকটা টপিক একদম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট না, ঠিক আছে? কোথাও না কোথাও আমাদের সবারই দুর্বলতা থাকে, তো তোমাদেরও দুর্বলতা থাকতে পারে, এটার জন্য ভেঙে পড়া যাবে না। একটু ওয়াইসলি হচ্ছে তোমাদের চিন্তা ভাবনা করতে হবে। যেহেতু পঁচিশ ব্যাচ শর্ট সিলেবাসে পরীক্ষা দিচ্ছ, তাহলে তোমাদের এই ক্ষেত্রে হচ্ছে হলো কোনো চ্যাপ্টার বাদ না দেওয়াটাই ভালো হবে। আমার প্রথম আমি হচ্ছে হলো দেখো, যারা ভালো স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট যারা আছে, ভালো ছাত্র বা ছাত্রী, তোমাদের জন্য উপদেশ, তোমরা তোমাদের মতো করে সম্পূর্ণ সকল প্রিপারেশন নিতে থাকো। তুমি কি কি প্রিপারেশন নিবে? সিকিউ করবে, এমসিকিউ করবে, বই রিডিং করবে। বই রিডিং মানে বইয়ের গুরুত্বপূর্ণ তথ্যগুলো, ফিজিক্সে তো আর লাইন বাই লাইন ধরে হচ্ছিল কি তুমি রিডিং করবে না, তাহলে বই এর গুরুত্বপূর্ণ তথ্য পড়া, গুরুত্বপূর্ণ সূত্র প্লাস তথ্যগুলা পড়া, তথ্যগুলো পড়া। এরপরে যদি কেউ পারো, এই অবশ্যই যে মানে আমি এই সিকিউ এমসিকিউ বই বইয়েরগুলো ছাড়াও বইয়েরগুলো ছাড়াও তুমি যদি হচ্ছে টেস্ট পেপার থেকে আরও করতে পারো, ওকে that's fine. তুমি যত বেশি সলভ করতে পারবা, যত বেশি প্রিপারেশন নিতে পারবা, তোমার জন্য ভালো। এবার আসেন স্যার, আমি বিশেষত কথা বলবো আজকে যাদের যারা হচ্ছে মধ্যম মানের স্টুডেন্ট, মিডিয়াম লেভেলের স্টুডেন্ট, যাদের প্রিপারেশন খুব ভালো নয়, আবার অনেকের প্রিপারেশন খুব খারাপ, এরকম টাইপের স্টুডেন্টদের জন্য আমি কিছু কথাবার্তা বলবো। আমি মিডিয়াম মানের এবং হচ্ছে হলো যারা হচ্ছে হলো ব্রিলিয়ান্ট কিন্তু ফাঁকিবাজি করছো, ঠিক আছে? ব্রিলিয়ান্ট বলতে চাইছিলাম হচ্ছে হলো ব্রিলিয়ান্ট তো সবাই, আমরা সবাই ব্রিলিয়ান্ট, কিন্তু কেউ পড়ালেখায় সেটাকে কাজে লাগাই বা সে কেউ হচ্ছে হলো ফাঁকিবাজিতে ব্রিলিয়ান্ট, এক এক জায়গায় আমরা ব্রিলিয়ান্ট। কিন্তু এখন একটা জিনিস চিন্তা করো, যারা মিডিয়াম মানের স্টুডেন্ট এবং হচ্ছে হলো দুর্বল মানের স্টুডেন্ট, যারা পড়ালেখা কম করেছো বা ফাঁকিবাজি বেশি করেছো, তারা এই মুহূর্তে কি কি করলে তুলনামূলক বেটার রেজাল্ট করার সম্ভাবনা আছে। দেখো, সবার আগে আমি মনে করি, আমি হলে তোমার জায়গায় সবার আগে টার্গেট করতাম হচ্ছে হলো বোর্ড কোশ্চেন।
বোর্ড সিকিউ সকল অধ্যায়ের যেই অধ্যায়গুলো আছে বোর্ড সিকিউর প্রশ্নগুলো টেস্ট পেপার একটা নিয়ে সাথে সাথে হচ্ছে হলো কি উদ্দীপক পড়ে চিন্তা করতে হবে। এক মিনিট চিন্তা করবো, এক মিনিট চিন্তা করবো উত্তরটা কি হবে, সাথে সাথে উত্তরটা না পারলে উত্তরটা দেখে নিব, ঠিক আছে? দেখে নিয়ে হচ্ছে হলো জাস্ট এটা এটা কোনো হচ্ছে হলো ভালো ফিজিক্স টিচারের পরামর্শ হইতে পারে না এটা, যেটা হচ্ছে হলো এই দেখে নেওয়া, উত্তর দেখে নেওয়া, উত্তর দেখে দেখে শেখা। বাট যাদের প্রিপারেশন খারাপ, যারা সিকিউ ভালোভাবে ধরতে পারো না, যাদের হচ্ছে হলো একদমই প্রিপারেশন হয় নাই, তাদের তো অবশ্যই এখন কোনো না কোনোভাবে বেটার করতে হবে। ভালোদের জন্য অবশ্যই তুমি বুঝে বুঝে নিজে সলভ করবে, তুমি উত্তর দেখবে না, তুমি উত্তর দেখাটা তোমার জন্য সুইসাইডাল, তোমার জন্য ক্ষতিকর, তুমি হচ্ছে হলো চিন্তা শক্তি হারিয়ে ফেলবা, এটা সলভিং প্রসেস হতে পারে না। কিন্তু যাদের এই মুহূর্তে সময় নাই, সময় তো অল্প, ঠিক আছে, তোমাদের প্রথম কাজ হবে বোর্ড কোশ্চেনের সিকিউগুলো কি করা, সলভ করা। যখন তুমি বোর্ড কোশ্চেনের সিকিউগুলো সব সলভ করে ফেলবে, তোমার দেখবা সিকিউর উপর পুরো একটা দক্ষতা চলে আসবে, কারণ এক একটা চ্যাপ্টারে পঞ্চাশ ষাটটা সত্তরটা করে সিকিউ আছে, ঠিক আছে? ফিজিক্স ফার্স্ট পেপারে ষাটটা অধ্যায় আমাদের সিলেবাসে, সেকেন্ড পেপারে ষাটটা অধ্যায় সিলেবাসে আছে, যতগুলো অধ্যায় সিলেবাসে আছে সবগুলো অধ্যায় কি আমাদের সিকিউগুলো হচ্ছে হলো আগে বোর্ড কোশ্চেনগুলো দেখে ফেলতে হবে বা বোর্ড কোশ্চেনগুলোর প্রিপারেশন নিয়ে ফেলতে হবে। তুমি এটা খুব অল্প সময়ে করতে হবে। তোমার হাতে যদি তিন দিন থাকে সময়, তাহলে তুমি হচ্ছে এই সব কিছু, মানে আমি যে ইয়াটা আইডিয়াটা দিচ্ছি এটা তুমি দুই দিনের মধ্যে শেষ করবা। যদি তোমার হাতে চার দিন সময় থাকে তুমি এটা তিন দিনের মধ্যে শেষ করবা ভালোভাবে। যদি তোমার হাতে দুই দিন সময় থাকে তাহলে তুমি এক থেকে দেড় দিনের মধ্যে শেষ করতে হবে, কারণ লাস্ট একদিন বা আধা দিন তোমাকে রাখতে হবে শুধুমাত্র আবার পড়াগুলো একটু রিভাইজ করার জন্য, তুমি যে এই জায়গাগুলো ভুলে যাও সেগুলোকে হচ্ছে হলো রিক্যাপ করার জন্য। দেখো বোর্ডের সিকিউ করবা তুমি, তারপরে হচ্ছে হলো বোর্ডের যে এমসিকিউ গুলো আসছে, বোর্ডের এমসিকিউ গুলো আসছে, বোর্ড এমসিকিউ, বোর্ড এমসিকিউ, এই বোর্ড এমসিকিউ গুলো সলভ করবে। এগুলো সলভ যদি তুমি হচ্ছে হলো করতে হচ্ছে তোমার টাইম লাগে, তাহলে তুমি সাথে সাথে উত্তর দেখে নিবে, কারণ টেস্ট পেপারে এগুলোর সলিউশন করা আছে ম্যাক্সিমাম ক্ষেত্রে। এই বোর্ড কোশ্চেনের সিকিউ এমসিকিউ প্রিপারেশন হয়ে গেলে তোমার দেখবা যে হচ্ছে মোটামুটি একটা কনফিডেন্স আসছে যে না মোটামুটি আমি পারছি। দেখবা যে হচ্ছে সৃজনশীল দেখলে বোর্ডের সৃজনশীল আটটা সৃজনশীল থেকে দুইটা কঠিন হবে সর্বোচ্চ, বাকি পাঁচ ছয়টা কিন্তু একদম কমন থাকবে। ইভেন বোর্ডের একই কনসেপ্টের জিনিস রিপিটেড থাকবে। কোশ্চেন আমার ধারণা খুব হার্ড হবে না, মিডিয়াম লেভেলের কোশ্চেন হবে, সেক্ষেত্রে সব বোর্ডেই মিডিয়াম লেভেলের কোশ্চেন, সেক্ষেত্রে দুইটা বা তিনটা কোশ্চেন হার্ড হতে পারে, বাকি পাঁচটা পাঁচটা বা ছয়টা সৃজনশীল তোমার কিন্তু একদম সহজ বা মিডিয়াম লেভেলের থাকবে, যেগুলো তোমার দেখবে যে রিপিটেড ইয়ার, মানে আগের বছরগুলো থেকে রিপিট হওয়ার সম্ভাবনা আছে একই টাইপের কনসেপ্টের। তাইলে এগুলো যখন তুমি করে ফেলবা তখন তোমার বিভিন্ন ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করার হচ্ছে ভালো একটা দক্ষতা চলে আসবে।
এরপর তোমার কাজ হবে বই থেকে গুরুত্বপূর্ণ সূত্রগুলো পড়া, অবশ্যই সূত্র পড়বা, ঠিক আছে? স্যার আপনি এখানেও তো যা বলেছেন, আমি এখানে বলেছি হচ্ছিল তুমি যত ধরনের স্কুল কলেজের টেস্ট পেপারে যত ধরনের, অথবা তোমার কাছে যে এমসিকিউ গাইড আছে বা সিকিউ গাইড আছে, টেস্ট পেপার আছে, যা আছে, তোমার তোমার মতো করে তুমি হচ্ছে ভালো ছাত্রী ছাত্রছাত্রী যারা, যাদের হচ্ছে কমপ্লিটেড প্রিপারেশন, তারা সব পড়বে। তোমাদের কোনো কিছু বাদ রাখার কোনো কিছু হচ্ছে হলো কি চিন্তা করার, কম ইম্পর্টেন্ট বেশি ইম্পর্টেন্ট এগুলো চিন্তা করার কোনো মানেই হয় না। কথা ক্লিয়ার? এখন এই বোর্ড সিকিউ বোর্ড এমসিকিউ এগুলো শেষ হয়ে যাওয়ার পর বই থেকে গুরুত্বপূর্ণ সূত্র, প্রত্যেকটা অধ্যায়ের সূত্রগুলো হচ্ছে তোমাকে জানা থাকতে হবে, এবং সূত্রগুলোতে কোনটা কোন এককে বসাবে, কোন এককে বসাইলে কোন মানে কোন এককে অ্যান্সার আসবে, সেগুলো একটু ভালো করে ভাই মাথায় রাখতে হবে। কারণ সৃজনশীল বলো এমসিকিউ বলো, অনেক সময় দেখবে এমন একটা সোজা প্রশ্ন আসছে, মানে হয়তো দুই দুই লাইন বা তিন লাইনের অঙ্ক হবে, বা একটা এমসিকিউ এক লাইনের একটা অঙ্ক, কিন্তু কথা হচ্ছে সূত্রটা তোমার মধ্যে মনে পড়ছে না। সূত্র মনে থাকলে একটা আর একটা সম্পর্ক কিরকম হবে, গ্রাফ, তারপর হচ্ছে একটা দ্বিগুণ করলে আর একটা কয় গুণ বৃদ্ধি পাবে বা হ্রাস পাবে, ইত্যাদি ইত্যাদি টাইপের যেসব প্রবলেমগুলো আছে সেগুলো তুমি সূত্র থেকে সহজেই কি করে ফেলতে পারবা, এই সমাধান করে ফেলতে পারবা। দেন আরেকটা ব্যাপার হচ্ছে হলো তোমার বিশেষত খেয়াল করিও, সূত্র পড়া হয়ে গেলে মাত্রা একক, এগুলা মাত্রা প্লাস কি একক, এই জিনিসগুলো হচ্ছে হলো কি নজর দিবা। আর ফাইনালি হচ্ছে হলো গ্রাফ রিলেটেড চেষ্টা করবে এমসিকিউ গুলো সমাধান করার, ঠিক আছে? বোর্ডে যেগুলো আসছে পারলে কিছু কলেজের বা হচ্ছে তোমার কাছে গাইড টাইড থাকলে ওখান থেকে গ্রাফ রিলেটেড এমসিকিউ, ঠিক আছে? গ্রাফ রিলেটেড এমসিকিউ প্রত্যেক বছর একটা বা দুইটা গ্রাফ তোমার হচ্ছে বোর্ড প্রশ্নে থাকে, তো এই বছরও গ্রাফ তো আসবেই, ঠিক আছে? ইনশাল্লাহ গ্রাফ আসবে। এই হচ্ছে হলো প্রিপারেশনের ধরন। এখন তোমরা হচ্ছে অনেকেই বলো স্যার আমরা হচ্ছে ওই যে ইয়া করতে পারবো কিনা, এই ওয়ান শট ক্লাসগুলো করতে পারবো কিনা। ওয়ান শট ক্লাস দেখো, ওয়ান শট ক্লাস যেগুলো লাইভ, ওয়ান শট ক্লাস যেগুলো হচ্ছে হলো লাইভ, লাইভ এগুলা আমি একটু হচ্ছে কম দেখতে বলি। লাইভ না দেখে তুমি হচ্ছে হলো পরে লাইভটা হোক, যেই স্যারই ক্লাস নিচ্ছেন অনলাইনে বিভিন্ন টিচাররা ভালো অনেক এফোর্ট দিচ্ছেন, অনেক চেষ্টা করছেন তোমাদের উপকার করার, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দান করুক। তো দেখো ওয়ান শট ক্লাস যারা নিচ্ছেন তারা পড়াচ্ছেন ঠিক আছে, কারণ তোমার নেটটা ফাস্ট নাও হইতে পারে, অনেক সময় নেট আটকে যেতে পারে, আবার ফুল কনসেন্ট্রেশন দিয়ে একটা হচ্ছে দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টার একটা লাইভ ক্লাস করা খুবই টাফ, ডিফিকাল্ট। তো তোমরা চেষ্টা করবে এই ভিডিওটা হচ্ছে হলো রেকর্ডেড দেখতে। রেকর্ডেড হইলে তোমার ইউটিউবে যদি লাইভ থাকে তাহলে দেখা যায় দেখবে যে হচ্ছে তুমি দ্বিগুণ স্পিড বা দেড় গুণ স্পিড দিয়ে দেখে ফেলতে পারবা, সময় তুলনামূলক কম লাগবে। ওয়ান শট ক্লাস দেখলে খারাপ হবে না, ভালো হবে। যারা হচ্ছে ভালো স্টুডেন্ট, একদম যারা হচ্ছে হলো সব পারওয়ালার মধ্যে সব তোমাদের ক্লিয়ার, সব মোটামুটি ভালোই কনফিডেন্স আছে, তারা হচ্ছে ওয়ান শট ক্লাসের কাছে গিয়ে তোমাদের হচ্ছে হলো কি নিজের প্ল্যানটাকে নষ্ট করার দরকার নেই।
কিন্তু যারা মিডিয়াম লেভেলের, যাদের হচ্ছে প্রিপারেশন তুলনামূলক খারাপ বা হচ্ছিল যারা হচ্ছিল এখনও বিভিন্ন জিনিসগুলোতে কনফিডেন্সের অভাবে ভুগতেছো, বিভিন্ন সিকিউ সলভিং বা এমসিকিউ সলভিং, তারা হচ্ছিল এই ওয়ান শট ক্লাসগুলো করতে পারো। তবে লাইভটা আমি সাজেস্ট করি না, তবে কেউ যদি করতে চাও উপকৃত হও যে স্যার আমি লাইভ করলে আমার মোটামুটি ক্লিয়ার হয়ে যায়, তাড়াতাড়ি হচ্ছিল একসাথে সাথে সাথে হচ্ছে হয়ে যায়, ওকে করো ভাই। এক একজনের পার্সপেক্টিভ, এক একজনের হচ্ছিল পড়াশোনার স্টাইল এক এক রকম, তো আমার মতো সবার চিন্তাধারা হবে না, ঠিক আছে? দেখো তাহলে ওয়ান শট, এটা এমসিকিউ হোক সিকিউ হোক, সিকিউ হোক দোনোটাই তুমি, আমি মিডিয়াম লেভেলের স্টুডেন্ট যারা আছো এগুলা করলে ভালো হবে, ঠিক আছে? কেউ যদি হচ্ছিল বিভিন্ন ইউটিউব চ্যানেল ঘুরো, কোনো কোনো চ্যানেলে তো হচ্ছিল আট ঘন্টা দশ ঘন্টারও হচ্ছিল ওয়ান শট ফিজিক্সের ক্লাস আছে বা কেমিস্ট্রি ক্লাস আছে, বিভিন্ন টপিকের ম্যাথের ক্লাস আছে, তো তোমরা সেখান থেকে ফিজিক্সেরগুলো হচ্ছিল কি বিভিন্ন চ্যানেল থেকে করতে পারো। আমাদের চ্যানেলে কিন্তু বোর্ড কোশ্চেন সমাধান সবগুলো ভিডিও আছে তোমাদের। এই যে তোমরা যদি আমাদের চ্যানেলে, এই চ্যানেলে আসবা, প্রথমে চ্যানেলে আসার পর এই যে দেখো বোর্ড প্লে লিস্টে ঢুকবা, এই যে প্লে লিস্টে ঢুকবা, চ্যানেলে আসার পরে প্লে লিস্টে যখন তুমি ঢুকবা, এইখানে দেখো এই যে বোর্ড প্রশ্ন সমাধান নামে একটা প্লে লিস্ট আছে, এটা খুঁজে বের করবা। এখানে ক্লিক করলে তুমি দেখবা এখানে হচ্ছে হলো আমাদের এই যে করণ, নিচের দিকে যদি যাই আমরা, একটু নিচের দিকে যদি যাই, এই যে নিচের দিকে গেলে দেখো এই যে এইচএসসি বাইশ সাল, এই যে দেখো বাইশ সালের বোর্ড প্রশ্নগুলোর সমাধান আছে, তার নিচে গেলে তেইশ সালের বোর্ড প্রশ্নগুলো প্রত্যেক অধ্যায়ের আছে। এরপরে হচ্ছে দেখো তোমরা এই যে চব্বিশ সালের বোর্ড প্রশ্নগুলোও নিচের দিকে সমাধান আছে, এই যে চব্বিশ সালের বোর্ড প্রশ্ন। এছাড়াও করোনার আগের বিশেষত হচ্ছে হলো এই এর আগের বোর্ড কোশ্চেনও অনেকগুলো এখানে সলভিং করে দেওয়া আছে। এই যে দেখো কিছু ওয়ান শট এমসিকিউ ক্লাস আছে, এই যে ওয়ান শট এমসিকিউ দুইটা এখানে ওয়ান শট এমসিকিউ ক্লাস, এগুলো অত ভালো কোয়ালিটি নাই। আমার চ্যানেলের এই ভিডিওগুলো একটু অনেক আগের, কোয়ালিটি একটু ডাউন হতে পারে, কিন্তু কথা হচ্ছে এগুলা তো এগুলো নতুন আমার চ্যানেলে। হ্যাঁ, এই এই ভিডিওগুলো তো হচ্ছে হলো লাইটিং সেটআপ, এখনও আমার লাইটিং সেটআপ খুব একটা ভালো না, তারপর তোমরা চেষ্টা করবে যতটুকু বুঝতে পারো আর কি। দেখো এরপরে হচ্ছে হলো এই যে বাইশ সালের বোর্ড প্রশ্নগুলো আছে, বাইশ সালের বোর্ড প্রশ্নগুলোর আগে এই যে দেখো এদিকে হচ্ছে হলো কি বিভিন্ন অধ্যায়ের, এই যে বিভিন্ন অধ্যায়ের ভেক্টরের নদী নৌকার যত বোর্ড প্রশ্ন আছে সব করাইছি, এগুলো আছে। এগুলো করোনার আগের যে বোর্ড প্রশ্নগুলো ছিল সেগুলো বেসিক্যালি হচ্ছিল করোনা মানে বিশ ব্যাচ তো পরীক্ষা হয় নাই, উনিশ ব্যাচ পর্যন্ত যা ছিল সেগুলোও এখানে সমাধান করা আছে। এই যে দেখো বিভিন্ন জিনিস, বিভিন্ন বোর্ড কোশ্চেন, এগুলা এগুলা তুমি করতে পারো। এগুলা করলে মনে হয় আমার এই চ্যানেল এই চাপ মানে যেই বোর্ড কোশ্চেনগুলো আছে সে মানে এই সাবজেক্টের যে বোর্ড কোশ্চেনগুলো সেগুলো তোমাদের একদম পানিবাত হয়ে যাবে আমার ধারণা আর কি, ইনশাল্লাহ। দেখো আমাদের এখানে ফার্স্ট পেপার এগুলো, সেকেন্ড পেপার এগুলোও এখানে আছে। কেমিস্ট্রিও আমি অনেক, আমাদের চ্যানেলের নাম এখনও স্কুল অফ এখনও School of Physics, ঠিক আছে? একসময় আমাদের চ্যানেলের নাম ছিল school of chemistry and physics, ঠিক আছে? আমি এই চ্যানেলে কেমিস্ট্রিও পড়াতাম, তো এখানে আমাদের কেমিস্ট্রি যে বোর্ড কোশ্চেনগুলোও এখানে আছে কিন্তু, ঠিক আছে? তো তোমরা এখান থেকে করতে পারো। আরও কারো যদি হচ্ছে হলো ধরো বোর্ড কোশ্চেন না করে অধ্যায় ভিত্তিক করতে চাও, তাহলে এই যে এখানে অধ্যায় ঢুকো, পর্যাবৃত্ত গতি, চলতড়িৎ, সেমিকন্ডাক্টর, মহাকর্ষ, অভিকর্ষ, ভৌত আলোক বিজ্ঞান, এখানে বিভিন্ন অধ্যায় ভিত্তিক হচ্ছে হলো এই যে অধ্যায়ের দিকে যাও তুমি, পদার্থের গাঠনিক ধর্ম, নিউটনের বলবিদ্যা, বিভিন্ন সব অধ্যায় আমার এখানে ভালো প্লেলিস্ট নাই, তবে অনেকগুলো অধ্যায়েরই হচ্ছে হলো কি ভালো ভিডিও এখানে তোমরা পাবে। তো আমাদের প্রিপারেশন হওয়া উচিত হচ্ছে হলো হার্ডওয়ার্কের মাধ্যমে। দেখো ফাঁকিবাজি করে বা একটা দুইটা অঙ্ক, পাঁচটা ছয়টা সৃজনশীল বা হচ্ছে হলো দশটার ওয়ান শট ক্লাস করে খুব ভালো রেজাল্ট করা যাবে না, একদম কনফিডেন্টলি কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। এই ওয়ান শট ক্লাস বা আমি যা যা বলছি এভাবে হচ্ছে হলো এই বোর্ড টেস্ট পেপারের উত্তর দেখে এ কোনোভাবে হচ্ছে হলো হয়তো ভালো করা যেতে পারে, ঠিক আছে, এটা একটা চান্স নেওয়া আর কি। কিন্তু যাদের বারবার বলছি প্রিপারেশন ভালো, সব কিছু পড়া হয়েছে, তারা সব কিছু নিজের মতো করে সুন্দর করে প্রিপারেশন নাও। আর একটা জিনিস মনে রাখবা, তুমি যতই চেষ্টা করো তোমার তাকদিরে থাকতে হবে, তাকদিরে না থাকলে জীবনেও পরীক্ষা ভালো হবে না, ঠিক আছে? তো আল্লাহ তাআলার সাথে সম্পর্কটাও একটু ঠিকঠাক মতো রাখো, ভালো রাখো তোমরা হচ্ছে। আর একটা ব্যাপার চলো প্রিপারেশন নিতে থাকো, ঠিক আছে? আর মাঝখানে বড় বড় বন্ধ পাইলে এক সাবজেক্ট পড়ে নিয়ে পড়ে থাকিও না, তোমরা হচ্ছে হলো অন্য যেই সাবজেক্টগুলোর আগে বন্ধ কম সেগুলোকে একটু টেনে রাখিও, ঠিক আছে? তাইলে হচ্ছে তোমাদের জন্যই ভালো হবে। আমি চেষ্টা করলাম তোমাদেরকে জাস্ট ছোট করে একটা গাইডলাইন দেওয়ার, যাদের দরকার মনে হবে তারা অবশ্যই ফলো করবে, আর যাদের মনে হবে যে না এটা বাকওয়াস একটা আইডিয়া দিচ্ছেন আপনি, তাহলে এটা ইগনোর করবে। এটা তোমার পার্সপেক্টিভকে আমি সম্মান জানাই। অবশ্যই অবশ্যই হচ্ছে হলো ম্যাথমেটিক্যাল টার্মগুলো, ম্যাথগুলো করে করে প্র্যাকটিস করতে পারলে ভালো, আর কনসেপ্ট প্রত্যেকটা বুঝে বুঝে করতে পারলে তো অসম্ভব ভালো, কারণ কনসেপ্ট বুঝে অ্যান্সার করলে তোমার এইসব টেস্ট পেপার থেকে উত্তর দেখা লাগবে না, তুমি নিজে নিজেই পারবে, তাই না? তো যাই হোক, সবাই ভালো থেকো। এইচএসসি পঁচিশ সবার জন্য শুভকামনা। পরীক্ষা কেমন হয় জানায়ও, আর আমার জন্য, আমার ফ্যামিলি মেম্বারদের জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।